jayshriram, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার YouTube channel travel man Sumanta. আসন্ন বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে বহু প্রতীক্ষিত রাম মন্দির নবরূপে নির্মাণ কার্য সম্পূর্ণ হতে চলেছে। তাই আজকের আমার এই ভিডিও নিবেদন করলাম প্রভু রামকে।
আমার
ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন প্রভু শ্রীরাম, আর এই বিষ্ণুর আর এক অবতার হলেন ভগবান শ্রী জগন্নাথ দেব। আমরা প্রায় সকলেই জগন্নাথ দেবের দর্শনে বারবার পুরী ভ্রমণে এসেছি এবং জগন্নাথ মন্দিরে প্রবেশ করে প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেছি। কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনারা অনেকে জানেনই না পুরীর জগন্নাথ মন্দির থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে উড়িষ্যার শিরুলি বলে একটি জায়গায় অবস্থিত এই ঐতিহাসিক হনুমান মন্দিরটির কথা। ভগবান হনুমানজি এখানে বেদি হনুমান রূপে পূজিত হন। বিভিন্ন পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায় যে এই বেদি হনুমানের জন্যই নাকি জগন্নাথ ধাম পুরীতে শুরু হয় ছাপ্পান্ন ভোগ প্রথা। এছাড়া মন্দিরের শীর্ষ ধ্বজার হাওয়ার বিপরীত দিকে উত্তোলন ও মন্দিরের ভিতরে সমুদ্রের শব্দ না প্রবেশ করা, এই সব কর্মকাণ্ড নাকি পরিচালিত হয় বেদি হনুমানের প্রভাবে। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো পুরীর মন্দিরের বেশ কিছু রহস্যময় কাহিনীর কথা এবং ঘুরিয়ে দেখাবো আপনাদের না দেখা স্থাপত্যকলার নিরিখে সেইভাবে গুরুত্বপূর্ণ না হলেও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এই বেদি হনুমান মন্দির। পুরীর জগন্নাথ ধাম ভারতের শ্রেষ্ঠ চার ধামের মধ্যে অন্যতম। এই ধামের কথা স্কন্দ পুরাণ, নারদ পুরাণ ও ব্রহ্ম পুরাণেও কথিত আছে। পুরীর জগন্নাথ মন্দির শ্রীরামের অবতারের সর্ববৃহৎ মন্দির। এখানে তিনি দাদা বলভদ্র এবং বোন সুভদ্রাকে নিয়ে বিরাজমান।
আনুমানিক বারোশো খ্রিস্টাব্দে রাজা অনন্ত বর্মন এই মন্দির নির্মাণের কাজে যুক্ত হন। সেইকালে এত অভূতপূর্ব এবং সম্পূর্ণ হাতের কাজ মানুষের দৃষ্টি যেমন আকর্ষণ করেছিল, তেমনি এই মন্দিরের সঙ্গে কিছু রহস্যময় ঘটনাও দীর্ঘকাল মানুষের চোখে ধরা পড়েছে, যা অতি আশ্চর্যের এবং বিজ্ঞানের কাছেও ব্যাখ্যাহীন। পুরীর জগন্নাথ দেবের মন্দিরে একটি অন্যতম রহস্যজনক ঘটনা হল মন্দিরের শীর্ষে ধ্বজার বিপরীত দিকে উত্তোলন। আমরা সবাই জানি যে কোনো হালকা বস্তু, যেমন শুকোতে দেওয়া জামা কাপড়, পতাকা অথবা কাগজ ইত্যাদি সব বায়ুপ্রবাহের দিক নির্ণয় করে, কারণ এরা সেই দিকেই ভাসমান হয় যেই দিকে হাওয়া বইতে থাকে। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা বায়ুপ্রবাহের উল্টো দিকে বইতে থাকে। এই অলৌকিক ঘটনার একটি পৌরাণিক ব্যাখ্যাও আছে। কথিত আছে জগন্নাথ দেব দেবী লক্ষ্মীকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করেন। দেবী লক্ষ্মী হলেন বরুণ দেব অর্থাৎ সমুদ্র সম্রাটের মেয়ে। সেই কারণেই বরুণদেব যখন নিজের মেয়ে ও জামাইয়ের সাথে দেখা করতে পুরীর জগন্নাথ মন্দিরে আসতেন, তখনই পুরীর জগন্নাথ মন্দিরের পবিত্র বাইশটি ধাপ সহ গোটা পুরী শহর বন্যায় প্লাবিত হতো এবং অসংখ্য ভক্তবৃন্দের জীবনহানি ও সম্পত্তিহানি ঘটে থাকত। জগন্নাথ দেব সদাই নিজের ভক্তবৃন্দের কুশল থাকার ব্যাপারে দায়িত্বশীল। সেহেতু ভগবান জগন্নাথ দেব এই বিপদ থেকে নিজের ভক্তবৃন্দকে বাঁচানোর জন্য স্বয়ং ভগবান হনুমানের দ্বারস্থ হন এবং ভগবান হনুমানকে আদেশ দেন সমুদ্রের গতি প্রকৃতির উপর নজর রাখার জন্য ও ভক্তবৃন্দকে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য। আমরা জানি ভগবান হনুমান বিখ্যাত সাহস, শক্তি, সততা এবং নিষ্ঠা ও নিঃস্বার্থতার জন্য। তিনি শ্রীরামের পরম ভক্ত হিসেবেও জগতে পরিচিত। বিভিন্ন ধর্মীয় গ্রন্থ অনুসারে জগন্নাথ দেব হলেন শ্রীরামেরই আরেকটি রূপ।
স্বাভাবিকভাবেই ভগবান হনুমান বেদি হনুমান রূপে জগন্নাথ দেবের পরিধানকে রক্ষা করার কাজে নিজেকে নিযুক্ত করেন। জগন্নাথ দেবের মন্দির থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে উড়িষ্যার সিরুলি বলে একটি জায়গায় এই বেদি হনুমান মন্দিরটি অবস্থিত। এখানে ভগবান হনুমানের মূর্তিটি উচ্চতায় আনুমানিক দশ ফুট। তাই পৌরাণিক কাহিনী অনুযায়ী যেহেতু জগন্নাথ দেব সমুদ্রের জলোচ্ছ্বাস থেকে পুরীর জগন্নাথ মন্দির রক্ষার দায়িত্ব পবনপুত্র হনুমানকে দিয়েছিলেন, তাই মনে করা হয় পুরীর জগন্নাথ মন্দিরের সামনে এসে বাতাস তার রাস্তা বদলে নেয়। এই কারণেই এখানে বেদি হনুমানকে অনেকে দাঁড়িয়া হনুমান অর্থাৎ সমুদ্র হনুমানও বলে থাকেন। আপনারা সবাই জানলে আশ্চর্য হবেন, এই বেদি হনুমান মন্দিরে ভগবান হনুমানের মূর্তিটি শিকল দিয়ে বাঁধা। এটা শোনার পরে নিশ্চয়ই আপনাদের সবার মনে হচ্ছে যে পরাক্রমশালী হনুমান ভগবানকে শিকল দিয়ে বাঁধার ক্ষমতা বা সাহস পৃথিবীর কার মধ্যে আছে। তারপরে তিনি স্বয়ং হচ্ছেন শ্রীরাম অর্থাৎ জগন্নাথ দেবের পরম ভক্ত। কোনো ভগবান তার নিজের পরম ভক্তকে শিকলে বেঁধে থাকতে দেবেন না। এর পেছনে একটা মজার পৌরাণিক কাহিনী আছে। বলা হয় যখন জগন্নাথ দেব ভগবান হনুমানকে এই দায়িত্ব দিয়ে থাকেন, তখন জগন্নাথ দেবের ভোগ ছিল শুধুমাত্র খিচুড়ি। ভগবান হনুমান কিছুদিনের মধ্যেই রোজ রোজ এই খিচুড়ি ভোগ খেয়ে মর্মাহত হয়ে পড়েন। তার মনে পড়তে থাকে অযোধ্যায় খাওয়া তার বিভিন্ন লোভনীয় পদের কথা। তাই তিনি রাতের বেলা কারোর অনুমতি ছাড়াই অযোধ্যায় গিয়ে এবং বিভিন্ন রকম পদ সেবন করে আবার সকালের মধ্যে নিজের দায়িত্বে পুরী ফিরে আসতেন। হঠাৎ পুরীর ভক্তবৃন্দ লক্ষ্য করলেন যে ভগবান হনুমান রক্ষীর কাজ করার সত্ত্বেও মাঝে মাঝেই জগন্নাথ ধাম বন্যা প্লাবিত হচ্ছে। তাদের সন্দেহ হলে তারা দেখতে পেলেন সমুদ্রের জলস্ফীতি তখনই হয় যখন ভগবান হনুমান সেখানে থাকেন না। সকলে মিলে এই কথা জগন্নাথ দেবের কানে দিলে জগন্নাথ দেব তখন আদেশ দেন বিনা অনুমতিতে ভগবান হনুমান চলে যাওয়ার কারণে তাকে যেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়। ভগবান হনুমান হাসি মুখে এই সাজা গ্রহণ করেন। কথিত আছে এই শিকলের প্রত্যেকটি অংশে শ্রীরাম নাম খচিত করা হয়।
পরে যখন জগন্নাথ দেব ভগবান হনুমানের কাছে এর কারণ জিজ্ঞাসা করেন, তখন ভগবান হনুমান সবিস্তরে তার মনের দুঃখের কথা বলেন। শোনা যায় তারপর থেকে জগন্নাথ দেব নিজের জন্য ছাপ্পান্ন পদের ভোগ রান্নার কথা ঘোষণা করেন, যা ভগবান হনুমানকেও দেয়া হতে থাকে। এবং তারপর থেকে কোনোদিনও পুরীর সমুদ্রের জলোচ্ছ্বাস জগন্নাথ দেবের মন্দিরকে ছুঁতে পারেনি। যেহেতু এখানে ভগবান হনুমানকে শিকলের সাথে বেদিতে বেঁধে রাখা হয়েছে, সেই কারণে এখানে ভগবান হনুমানকে বেদি হনুমান বলা হয়ে থাকে। যদিও এই বেদি হনুমান মন্দিরটি স্থাপত্যকলার নিরিখে খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও ঐতিহাসিক ও পৌরাণিক মতে এর গুরুত্ব অপরিসীম। আধুনিক বিজ্ঞানের মতে পুরীর মন্দিরের ভিতরে এই বিপরীতধর্মী বায়ুর ব্যবহার বিজ্ঞানে এডিস এফেক্ট নামে পরিচিত। এই মতবাদ অনুসারে পুরীর মন্দিরের গম্বুজের আকৃতি এমনভাবে তৈরি করা হয়েছে যে বায়ু প্রবাহ এর উপর দিয়ে যাওয়ার ফলে আবার নব্বই ডিগ্রি বিপরীতধর্মী আচরণ করতে শুরু করে, যার কারণে পতাকা উল্টো দিকে উঠতে দেখা যায়। কিন্তু মজার ব্যাপার হলো, বিজ্ঞানী ভন কারম্যান্ট এই হাওয়ার বিপরীতমুখী প্রবাহের কারণ আবিষ্কার করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। আর আমরা সবাই জানি পুরীর মন্দির নির্মাণ করা হয়েছিল এর বহু বছর আগে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দে। তাহলে কে বেশি এগিয়ে, বিজ্ঞান না ভক্তদের ধর্ম? অথবা এই নয় তো যে ধর্ম আমাদের অনেক আগে থেকেই বিজ্ঞানমুখী অথবা আধুনিক হওয়ার জন্য সাহায্য করে গেছে? এরপর কখনো পুরী ভ্রমণে এলে জগন্নাথ মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শনের পাশাপাশি অতি অবশ্যই এই বেদি হনুমান মন্দিরটি ঘুরে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধীরে ধীরে চেষ্টা করব সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে, তাই সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।